চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এই দেখো সকালবেলা আমার ওরে বাবা রে, আমি আটা মাখতে বসেছি। সকালবেলার কাজের হাজার ব্যস্ততা থাকে। ওই দিকটা ওর বাপি সবজি কেটেছে, ফল কেটেছে, আর এই যে ইনি, ওই দেখো, ওরে বাবা রে, এত কাজ যদি করে আমি কি, হুম, এত কাজ তুমি করলে তো হবে না বাবা, আমি কি কাজ করব? তোর বড় বাপ পাপা কি এমনি এমনি খেতে দেবে আমাকে? হুম, এই যে আলু পেঁয়াজ টমাটার সেই নিয়ে কতক্ষণ রিসার্চ হয়েছে, এইবার শুরু হয়েছে আটা মাখার কাজ। তুমি ওইটাই করো। ওই দেখো, ওই দেখো, দেখো একটু আমি কি করে কি করে কাজ করব বলো তো। এই দেখো পাপা, এই যে এদিকে তাকা, আমার দিকে একটু তাকা। তুমি চা বিস্কুট খেয়েছো না? হুম, এবার এগুলো সব ঢেলে ফেলে দেবে মনে হচ্ছে। এই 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 ব্যাস ব্যাস হয়েছে, শান্তি। দাদা ভাই স্কুলে যাবে, আমি রুটি করব, তারপরে রান্না করব। এই দেখো এবার শান্তি হয়েছে। এই দেখো সব কিছু ঢেলে ফেলে দিয়েছে। আসতে দে বড় পাপাকে, আসতে দে নিচে, তারপরে দেখাচ্ছে মজা। দাঁড়া, যাই হোক ও যা করছে করুক, আমি আটাটা মেখে নিই। দেখো আটা মাখতেই বসেছিলাম, ঠিক আছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সব কাজই উনি করবে। আটা মেখে তাড়াতাড়ি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে নি। এত কাজ যদি তুমি করো তাহলে আমার জন্য কি কাজ থাকবে? আমি কি করব? হ্যাঁ, এই যে এই যে দুনিয়ার কাজ করেছো,
क्या हुआ?
বড়মা কাজ করাচ্ছে,
হ্যাঁ,
আটা মাখবে। ওলে ওলে বাবা রে,
কাম করা रहा है तुमसे। হুম, সকালে কাম করা रहा है। হ্যাঁ, তোমরা তো বলে মাছ খাবো না, আবার মাছ কেন?
সেই তো কথা। সকালবেলার এমন ব্যস্ততা হয় যে আগে ছেলেকে আর ওর বাপিকে পাঠিয়ে দিয়ে নি, তারপরে অন্য কাজে আসবো। এই যে তোমার রুটি, আলু ভাজা আর রুটি দেবো তো টিফিনে? এই যে তুমি খেয়ে নাও, বাপিটা করে নিয়ে আগে। দেখো ওরা বেরিয়ে গেছে, ওর বাপি, ওরা বেরিয়ে যাওয়ার পর এই হচ্ছে ঘরের অবস্থা, বুঝলে।
তাড়াতাড়ি এগুলো গুছিয়ে রান্নার পর্বে যাই, তা না হলে আবার আলাপই চলে আসবে যে। চলো এখন আর কথা নয়, আগে কাজ শুরু করি। কি অবস্থা করেছে দেখো। কিছু গুছিয়ে চলে এলাম রান্নায়। রান্না হবে এই যে মাছ, মাছের রসা করব, আর মাছের মাথা দিয়ে হবে আজকে পাট শাক। পাট শাকটা সুন্দর করে ওর বাপি কেটে দিয়ে গেছে, মানে কেটে দিয়ে গেছে বলে গুছিয়ে দিয়ে গেছে, পরে আমি ধুয়ে কেটেছি, ডান্ডার থেকে ছাড়িয়ে ট্রে দিয়ে গেছে। এই যে মাছের রসা আর পাট শাক হবে, কিন্তু ছেলেদের জন্য কি হবে সেটা আর একটা টেনশন। যাই হোক, এটা তো আগে করি, তারপরে দেখা যাবে। ছেলেদের জন্য তো সকালে আলু ভাজা আর রুটি করেছি, আর আমাদের জন্য করেছি পটল। এই দেখো পটলের সবজি করেছি, মানে পটল পেঁয়াজ। আগে রান্নাটা শুরু করি, সাড়ে আটটা বেজে গেছে। এই যে ছেলেরা এটা খাবো না ওটা খাবো না, এই যে একটা ঝামেলা না, দেখা যাবে। আগে মাছটা তো ভাজা বসিয়ে দিই। মাথাটা কার না গরম হয় বলো তো? তাড়াহুড়া করে রান্না করতে এলাম আর এমন সময় গ্যাস খতম। ব্যাস মাছের মাথাটা ভেজেছি আর শাকটা চুলোয় দিয়েছি, সঙ্গে সঙ্গে গ্যাস বন্ধ। এই গ্যাস সিলিন্ডার চেঞ্জ করা না আমার জন্য ভীষণ কঠিন জানো তো, কারণ কি আমার সিলিন্ডারটা রাখাই একদম এতটা গোপন জায়গায়। এই দেখো এর ভিতরে, এখান থেকেও টেনে বের করতে কতগুলো জিনিস সরাতে হবে প্রথমে, তারপরে গ্যাসটা বের করতে হবে। এদিকে আলাপি এখনও আসেনি, ও এই সময় থাকলে একটু ভালো হতো, তবে চলে আসবে, নটা বেজে গেছে। চলো আগে সিলিন্ডারটা চেঞ্জ করি, তারপরে রান্না শুরু করি। মানে আধা আধি হয়েছে। এই রান্নার সময় গ্যাস খতম হলে এত রাগ হয় না, আর যখনই গ্যাসটা খতম হবে ওর বাপি ঘরে থাকে না, ঠিক সেই টাইমে গ্যাসটা খতম হবে একদম। কারণ কি এই ঢাকনিটা না আমি খুলতে পারি না, আমার অসুবিধা হয় এটা খুলতে। খতম করে ভাঙবো এটাকে।
বাবা খুলেছি, গরমও পড়েছে জানো তো, আজকে গরম লাগছে খুব। আজকের থেকে এসি চালাতে হবে। জামাটা পরিয়ে রাখি। পুরো মাথার ঘাম পায়ে চলে এসেছে আজকে আমার। দিন আলাপি সাড়ে আটটার মধ্যে চলে আসে, কিন্তু হ্যাঁ বেশ কিছুদিন থেকে আসছে। আজ সাড়ে নটা বেজে গেছে, আমার কাজ বেশি, আলাপির এখনো দেখা নেই। ছেলেদের জন্য আবার আলাদা কি রানবো দিক না পেয়ে ভাবলাম যে না, মাছের রসাটা আজকে একটু অন্যভাবে করি। মাছের রসা সত্যি কথা বলবো আমি না করতে পারি না, তো ভাবলাম যে ওদের জন্য আলাদা কি করব আবার, সেজন্য এই যে আলুটা কেটে ভেজে তুলেছি আগে। আর এদিকে শাকের সবজি হয়ে গেছে, শাক রান্না হয়ে গেছে। আলাপির দেরি দেখে এখন ভয়ও হচ্ছে জানো তো, প্রচুর বাসন রয়েছে, আর এইদিকে গ্যাস সিলিন্ডারটা লাগ মানে রাখতে হবে, ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। আজকে মাছের রসাটা কি করে করছি জানো তো, একটুখানি জিরে তেজপাতা দিয়ে একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি আদা দিয়ে দিয়েছি। আলুটা তো আগেই ভেজে নিয়েছি, এর মধ্যে একটু ধনে পাউডার, একটু জিরে পাউডার, লঙ্কার গুঁড়ি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রসা করে নেব। ছেলেরা খাওয়া নিয়ে নাটক করে তো, আলু দিয়ে ভাত মেখে দেব। টমেটো দিয়ে দিয়েছি, এর মধ্যে এবার একটুখানি জিরে পাউডার, একটুখানি ধনে পাউডার, হলুদ গুঁড়ো আর সঙ্গে লঙ্কা গুঁড়ো। মশলাটাকে ভেজে নিই, জল গরম হচ্ছে। যাই করি না করি আমার টেনশন হচ্ছে প্রচুর। এক তো গরম পড়েছে, তারপরে এখনো আলাপি এলো না, প্রচণ্ড টেনশন হচ্ছে আমার এখন।
সেই জন্য আর ছেলেদের জন্য আলাদা কিছু ভাবছি না, একবারে করে তুলছি সব। ছোট ছেলেটা খেয়ে নেবে আলু সেদ্ধ দিয়ে, বড় ছেলেটাকে নিয়েই যত সমস্যা আমার। যাই হোক বাবা, আর একটু সময় অপেক্ষা করি। অপেক্ষা কি, ওর জন্য বসে থাকবো না, আমি কাজ অলরেডি শুরু করে দিয়েছি। এলে ভালো, আর না এলে তো আরও অনেক ভালো। সোনায় সোহাগা মাছও ভেজে রেখেছিলাম আগেই। চলো আমি আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, রান্না হয়ে যাওয়ার পরে একবারে ফিরে আসছি। গরম লাগছে প্রচণ্ড। সাড়ে দশটা বেজে গেছে, আলাপির অপেক্ষা করে করে আলাপি কিন্তু এলো না, ঠিক আছে? ওর অপেক্ষা করছিলাম, আর ঘর ঠর ঝাড়ু লাগিয়ে নিয়েছি। কথা মানে নিচে হয়েছে, উপরে না, নিচে ঝাড়ু ঠাড়ু সব লাগিয়ে গুছিয়ে ফেলেছি। আর কতক্ষণ অপেক্ষা করব বলো, অপেক্ষারও তো একটা সীমা থাকে। আর এই সবগুলো না খুলে ঠুলে কখনো ওরা পরিষ্কার করে না জানো। কাজ ভালো করে, আমি এটা বলবো না যে কাজ খারাপ করে, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো না নিজের হাতে মাঝে মাঝে করতে হয়। আগে একদিন বলেছিলাম যে আলাপি এটা একটু খুলে পরিষ্কার করিস। আর কতক্ষণ অপেক্ষা করবো ওর জন্য। প্রচুর বাসন হয়েছে আজকে, কারণ কালকে বাড়িতে অতিথি এসেছিল। বাসন তো একটু বেশি হওয়াটা স্বাভাবিক, তাই না? তোমাদের না দেখালে বিশ্বাস করবে না যে কত বাসন আছে আজকে ধোয়ার জন্য। বাসনটা মেজে নি। দেখো বাসন কত হয়েছে, এদিকটাও রয়েছে কিন্তু। কথা না বলে বাসন মাজা শুরু করি। অপেক্ষার বান ভেঙে গেছে, মানে আলাপির আসার আর কোনো চান্স নেই।
পিতাম্বারি ছিল না জানো তো, এই তামার গ্লাসগুলো দেখো কালো হয়ে গেছে। কালকে পিতাম্বারি এনেছি, এগুলো একটু পিতাম্বারি মেখে রেখে দিই, তাহলে ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে জানো তো। তামার জিনিস না খুব বাজে জিনিস, ইউজ করা ভালো, তবে এগুলো পরিষ্কার রাখা বড় কষ্ট। এক বেলায় কিন্তু আবার এগুলো নোংরা হয়ে যাবে জানো। তবে অনেকদিন থেকেই আলাপি বলছে, মাসি পিতাম্বারি এনে দাও না গ্লাসগুলো মাজার জন্য। বাজারে যাই ঠিকই, মনে থাকে না। আমি মাখিয়ে রেখে দিই, তাহলে ভালো পরিষ্কার হবে। এগুলো মাখানো থাক। বাসন মাজতে পুরো দেড় থেকে পৌনে দুই ঘন্টা লেগেছে আমার। হ্যাঁ, পৌনে দুই ঘন্টা শুধু বাসন মাজতে। আর এই দেখো তামার গ্লাসগুলো মেজে পুরো সোনার বানিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি নিচে পোছাটা লাগিয়ে নিই। আজ আমার স্নান করতে করতে কমসে কম দুটো বাজবে, কারণ এখনও উপরে ঝাড়ু পোছা রয়েছে, জামা কাপড় কাচা রয়েছে। আলাপের জন্য কোনো কাজই ছাড়বো না জানো তো। এই যে ফোন না করে যদি ছুটি করে না, তখন ভীষণ অস্বস্তি হয় জানো। যদি বলে যায় ছুটি করলে আমার কোনো অসুবিধা নেই, তবে বলে ছুটি কর। পোছা লাগাতে লাগাতে ভাতও হয়ে গেছে। তবে হ্যাঁ, বারোটা চল্লিশ বেজেও গেছে। চলো স্নান সেরে আসি। আমার সত্যি এখন এত টায়ার্ড লাগছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি এক্ষুনি আমি। কোনো উপরের রুমের ঝাড়ু পোছা, এ বাবু ওগুলো একটু তুলে দে, তুলে দে, আমি আমার কষ্ট হয়ে গেছে বুঝছিস,
খাও। দেড়।
পুরো ধুলা ধুলা হয়ে রয়েছে একদম। উপরে ঝাড়ু পোছা জামা কাপড় আমি এখন আর কাচবো না, ছেড়ে দেবো, বিকেলবেলা দেখবো। এগুলো তোল উপরে, আমি ঝাড়ু লাগাবো। ওঠ ওঠ রে ছেলেটা। বন্ধ ঘর, তাও যে এত ধুলা কোথার থেকে আসে বুঝি না বাবা। তুই তো একটু উপরটা ঝাড়ু পোছা করতে পারতি রে, পারতি না? দেখো, দেখতে পাচ্ছ ধুলা কেমন উড়ছে দেখো। পোছা দিয়ে উপরে এলাম জামা কাপড় গুছিয়ে নিয়ে। তবে জামা কাপড় আজকে অতি সামান্য, ধোয়ার জন্য বেশি নেই। কি করব ভাবছি, রেখে দেবো না কেচে ফেলবো এক্ষুনি। রেখে দিলেও আর একটা টেনশান। আর এই দেখো ছাদে আজকে তো আমি আসিনি সকাল থেকে, ওর বাপি এসেছে। তোমাদের তো আগের একটা ভিডিওতে দেখিয়েছি যে এই ব্লু শিটটা লাগানো হয়েছে গাছপালার জন্য। তবে ছাদ যে আজকে এতটা নোংরা করে রেখে গেছে এটা আমি ভাবতে পারিনি, কারণ লেবু গাছটা ছিল ওই যে ওইখানটায়।
এই যে আমার দুর্বা গাছটা যেখানে, এইখানে ছিল লেবু গাছটা, ওখান থেকে ঠেলে ওর বাপি এনেছে এই যে এই পাশটায়, কারণ এখানে প্রচণ্ড রোদ, সেই জন্য মানে সারাদিন এখানে কি তাপটা থাকে, এখানে একটু পরে ছাওয়া পড়ে যাবে। তো পুরো ছাদ নোংরা করে গেছে বলো, এখন এই ছাদ না ধুয়ে কি করে স্নান করি? আর ছাদ যখন ধুতেই হবে তখন স্নানও সেরে নেব। আর এই দেখো লেবু গাছে কিন্তু প্রচুর লেবু পড়েছে, এখন একটু বড় না হলে তোমরা বুঝতে পারবে না। এর আগের বারের ফুলগুলো সব ঝরে গেছে, একটা দুটোই আছে এই যে, কিন্তু এবার প্রচুর লেবু পড়েছে। মানে এই সময় যে কয়টা ফুল হয়েছে একটা ফুলও ঝরেনি। যাই হোক, কথা না বলে জামা কাপড় কটা ভিজিয়ে দিয়ে আগে ছাদটা পরিষ্কার করে নিই, তা না হলে যে আমি শান্তির শ্বাস নিতে পারবো, দুপুরবেলা একটু আরাম করতে পারবো না জানো তো, এই কাজের টেনশনে মানে মাথার মধ্যে এটাই ঘুরতে থাকবে। আমার ছাদ নোংরা হয়ে আছে, জামা কাপড় কাচা বাকি আছে, এই টেনশনে টেনশনে আর আরাম করতে পারবো না। তার থেকে বাবা যাই কেচে ধুয়ে একবারেই স্নান করি, যা কষ্ট হওয়ার একবারে হোক। দেখো আমার ছাদের পিপল শাকগুলো কি সুন্দর হয়েছে, খাওয়ার মতো হয়ে গেছে, একবার নিয়ে খাওয়া যাবে মনে হচ্ছে। খুব তুলসী গাছ হয়েছে, এই যে পুঁইশাক গাছের ভিতরে ভিতরে না অনেক তুলসী গাছ হয়েছে। ভাবছি তুলসী গাছটাও চেঞ্জ করে দেব, এই তুলসী গাছটাকে তুলে একটা নতুন তুলসী গাছ লাগিয়ে দেবো। পা জ্বলে যাচ্ছে গরমে, ছাদ পুরো গরম হয়ে গেছে গো। ছাদ ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছি, দেখো চারিদিকটা। আর যতটুকু জামা কাপড় ছিল তাও ধুয়ে কেচে দিয়েছি। আমি পুরো ভিজে গেছি, দেড়টা বেজে গেছে গো। এত কষ্ট কেন হলো জানো? শুধুমাত্র আলাপের জন্য। ও যদি একটি বার আমাকে বলে যেত মাসি আমি কাল আসবো না, তাহলে কি এত বেলা হয় কাজ করতে বলো? যাক, সমস্ত কাজ সেরে নিয়েছি, এবার শান্তি। এবার শুধু স্নান করতে পারলে সারা দিনের জন্য ফ্রি। চলে এসেছি, দুটো বেজে গেছে। সত্যি কথা বলবো সকালবেলা মানে রুটি টুটি কিছুই খাইনি, শুধু ফল খেয়েছি আর একটা দই খেয়েছিলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, ওর বাপির আসতে এখনও দেরি আছে, কমসে কম আড়াইটা পৌনে তিনটে। আমি আর বড় ছেলে দুজনে এখন খেতে বসছি। কী কী রান্না হয়েছে সেটা তো তোমরা আগেই দেখেছো, এখন আর দেখানোর সময় নেই, আগে খেয়ে নি। প্রচণ্ড খিদেও পেয়েছে জানো তো। আর কত কাজ করেছি বলো তো আজকে।